গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম আরবান মোটরসের একটি নতুন মডেলের গাড়ি। হ্যাঁ বন্ধুরা, এটি Arrow কোম্পানি গাড়ি। আরবান বলে গাড়িটির মডেল একটি রয়েছে, একটি দু হাজার পঁচিশ সালে এই গাড়িটি লঞ্চ করেছে। আর এর ফিচার সম্বন্ধে বলতে গেলে ফিচার এত ভরা রয়েছে গাড়িটিতে, সেগুলো বলেই আপনাকে বোঝাতে পারবো না। যত বলবো অত ফিচার আপনার বেড়ে যাবে। তো আপনাকে বলে দিচ্ছি, এই আরবান মোটরসের এই ফ্লেক্সি গাড়িটি, এটাতে মধ্যে পিছনে ফ্লেক্সি পেয়ে যাবেন। আর এর মধ্যে সবথেকে বড় কথা কী রয়েছে জানেন? এর মধ্যে আপনার সেন্সার লাগা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেন্সার লাগা আছে, তারপরে জিপিআরের সিস্টেম রয়েছে। গাড়ি যদি কোনো বাই চান্স যদি গাড়ি আপনার চুরি হয়ে যায়, সেই জিপিএসের মাধ্যমে গাড়িটিকে ট্র্যাক করে গাড়িটি কোথায় রয়েছে, কোন জায়গাতে রয়েছে, সেখানে যেয়ে আপনি গাড়িটিকে নিয়ে আসতে পারবেন। তো এই সিস্টেমটি আপনি অন্য কোনো গাড়িতে পারবেন না। আরও অনেক ধরনের এই গাড়িতে ফিচার রয়েছে। সবথেকে বড় ফিচার রয়েছে আবার এটির মধ্যে মোবাইল হোল্ডার পাবেন, সেখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন। তারপরে বারোশো ওয়াটের মোটর লাগানো হয়েছে, বারোশো ওয়াটের কন্ট্রোলার লাগানো হয়েছে। আর তিনটে গিয়ার সিস্টেম রয়েছে, হাই লো মিডিয়াম তিনটে গিয়ার রয়েছে। আর সব থেকে বড় ফিচার যেটা রয়েছে, পাঁচটি ব্যাটারি গাড়ি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, পাঁচটি ব্যাটারি গাড়ি রয়েছে। আর এই পাঁচটি ব্যাটারি গাড়িতে আপনি যদি পাঁচটি ব্যাটারি লাগান, আর যদি চাইলে আপনারা চারটি ব্যাটারিতে নিতে পারেন। আর এই গাড়িটি পাঁচটি ব্যাটারির গাড়ি আছে, তো পাঁচটি ব্যাটারিতে আপনার মাইলেজটা বেশি পাবেন। একশো তিরিশ কিলোমিটার এক চার্জে পাঁচটি ব্যাটারির মধ্যে আপনারা মাইলেজ পাবেন। আর বিনা সাউন্ডলেস মোটর লাগা রয়েছে এটাতে। গাড়ি যত আপনি চালাবেন গাড়িতে কোনো সাউন্ড পাবেন না, স্মুথলি গাড়িটি আপনার রাস্তাতে ছুটবে। আর এর গতির কথা বলতে গেলে এ আপনি যদি স্পিডে চালান তো পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিতে এই গাড়িটি অরিজিনাল স্পিডে আপনার গাড়িটি ছুটবে। আর এই মডেলটি আপনি পেয়ে যাবেন আমাদের দক্ষিণ দিনাজপুর অথবা মালদা ডিস্ট্রিক্টে যত কাস্টমাররা দেখছেন তারা অবশ্যই আসবেন। গাজোলে আমাদের শোরুম রয়েছে, সেখানে যে এই মডেলের গাড়িটি আপনারা নিতে পারবেন খুবই অল্প দামের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে আবার বেশি বড় ভিডিওটি করবো না, গাড়িটির প্রাইস বলে দেবো। গাড়িটি স্টকে আছে, কোনো ব্যাপার নয়, আপনারা আসবেন অথবা বুকিংও করতে পারেন। পশ্চিমবঙ্গ যে কোনো জায়গা থেকে আপনারা গাড়িটি যদি পারলে নিয়ে যেতে পারবেন। কিন্তু আপনার যদি আপনারা গাড়ি থেকে নিয়ে যান তো অবশ্যই গাড়ির খরচা আপনাকে দিতে হবে, আমরা গাড়িগুলো ডেলিভারি করে দেবো। আর নিজে থেকে এসে নিলে আরও আপনার জন্য ভালো হবে। তো দেরি না করে গাড়িটির প্রাইস আপনাকে বলে দিচ্ছি। এই গাড়িটির চারটে ব্যাটারি নিয়ে যদি এই গাড়িটি নেন, চারটে ব্যাটারি নিয়ে তো এক লক্ষ পঁচিশ হাজার টাকা পড়বে। আর আপনি যদি পাঁচটা ব্যাটারি লাগিয়ে নেন তো এই গাড়িটির প্রাইস পড়বে আপনার এক লক্ষ তিরিশ থেকে বত্রিশ হাজারের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, তো তার মধ্যেও কম বেশি করার আছে, অবশ্যই আপনারা কম বেশি করতে পারেন। তো আসুন শোরুমে ভিজিট করুন, দরদাম করুন, গাড়ি পছন্দ করুন, তারপর গাড়িটি বুকিং করুন।